সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আমরা ভাগবতের আজ প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 5 নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা সকলে ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবত বাসুদেবস্য বাঙ্ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো ব্রাহ্মণেভ্যো নমো বৈষ্ণবেভ্যো নমো সজ্জনেভ্যো নমো মাতৃগণেভ্যো সত্রীগণেভ্যো নমো পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রবণ করি প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা 5। মুনায়াহ সাধু পৃষ্টঃ অহম ভবদ্ভিঃ লোকমঙ্গলম ইয়ৎ কৃতঃ কৃষ্ণ সম্প্রশ্নঃ ইয়েন আত্মা সুপ্রসীদতি। অনুবাদ: হে ঋষিগণ, আপনারা আমাকে যথার্থ প্রশ্নই জিজ্ঞাসা করেছেন। আপনাদের প্রশ্নগুলি অতি উত্তম, কেননা সেগুলি কৃষ্ণ বিষয়ক এবং তাই তা জগতের মঙ্গল সাধন করে। এই ধরনের পরিপ্রশ্নের দ্বারাই কেবল আত্মা সম্পূর্ণরূপে প্রসন্ন হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন ঋষিগণ সুতমুনির নিকট প্রশ্ন করেছেন এবং গত শ্লোকে আমরা দেখেছি নারায়ণম নমস্কৃত বলে কি করেছেন, প্রণাম জানিয়েছেন এবং জানতে চেয়েছেন। তো সেই ঋষিগণ যখন জানতে চাইলেন, প্রত্যুত্তরে সুত গোস্বামী বলছেন, হে ঋষিগণ, আপনারা আমাকে যথার্থ প্রশ্নই জিজ্ঞাসা করেছেন। আপনাদের প্রশ্নগুলো অতি উত্তম, কেননা সেগুলি কৃষ্ণ বিষয়ক। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যখন সাধুসঙ্গ করব, সৎসঙ্গ করব, তখন আমাদের প্রশ্নগুলো যেন এমন হয়, কৃষ্ণ বিষয়ক, ভগবত বিষয়ক। আমরা যেন জড়জাগতিক বিষয় নিয়ে মশগুল হয়ে না পড়ি। তো বলছে এই প্রশ্নগুলো ছিল যথার্থ।
আপনাদের প্রশ্নগুলি অতি উত্তম, কেননা সেগুলি কৃষ্ণ বিষয় এবং তাই জগতের মঙ্গল সাধন করে। যা কৃষ্ণ বিষয়ক তাই জগতের মঙ্গল করে। এই ধরনের পরিপ্রশ্ন দ্বারাই কেবল আত্মা সম্পূর্ণরূপে কি হয়, আনন্দিত হয়। তাৎপর্য, পূর্বে বলা হয়েছে যে শ্রীমদ্ ভাগবতে পরম সত্যই হয়েছে জ্ঞাতব্য বিষয়, তাই নৈমিষারণ্যের ঋষিদের প্রশ্নগুলো ছিল যথার্থ পরিপ্রশ্ন। পরিপ্রশ্ন মানে কি সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ? পরিপ্রশ্ন মানে হচ্ছে শ্রদ্ধার সঙ্গে জানতে চাওয়া। যেমনভাবে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বারবার পরিপ্রশ্ন করেছিলেন, শ্রদ্ধার সঙ্গে জানতে চাওয়া। অবশ্যই জানতে চাওয়াটা যেন কি হয়, দাপটের সঙ্গে না হয়, দাম্ভিকতার সঙ্গে না হয়। পরিপ্রশ্ন কেননা সেগুলো ছিল পরমেশ্বর ভগবানের পরম সত্য শ্রীকৃষ্ণের সম্বন্ধে। ভগবদ্গীতায় 15 অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্ত বেদের একমাত্র জ্ঞাতব্য বিষয় হচ্ছেন তিনি। তাই শ্রীকৃষ্ণ সম্বন্ধে প্রশ্নগুলি হচ্ছে বৈদিক অনুসন্ধানের সারবস্তু। সমস্ত জগৎ প্রশ্ন এবং উত্তরে পরিপূর্ণ। পশু পক্ষী মনুষ্য সকলেই নিরন্তর প্রশ্ন এবং উত্তরে ব্যস্ত। সকালবেলায় পাখিরা তাদের কুলায় প্রশ্ন এবং উত্তরে ব্যস্ত হয়, আবার সন্ধ্যাবেলায় তারা নিড়ে ফেরে প্রশ্ন এবং উত্তরে ব্যস্ত হয়। মানুষ রাত্রে গভীর নিদ্রায় যখন মগ্ন থাকে সেই সময়টি ছাড়া সর্বক্ষণ সে হয় প্রশ্ন করে নয়তো উত্তর দেয়। বাজারে দোকানদারেরা প্রশ্ন উত্তরে ব্যস্ত, বিচারালয়ে আইনজীবীরা প্রশ্ন উত্তরে ব্যস্ত, আর স্কুল কলেজের ছাত্ররাও প্রশ্ন উত্তরে ব্যস্ত। সংসদে দেশনেতারা সকলে প্রশ্ন উত্তরে ব্যস্ত, রাজনীতিবিদেরা এবং সাংবাদিকেরাও প্রশ্ন উত্তরে ব্যস্ত। যদিও তারা সারা জীবন ধরে এইভাবে প্রশ্ন উত্তর নিয়েই ব্যস্ত থাকে, তবুও তারা প্রসন্ন হতে পারে না। আত্মার প্রসন্নতা কেবল কৃষ্ণ বিষয়ক প্রশ্ন এবং উত্তরের মাধ্যমেই লাভ করা যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শ্রীকৃষ্ণ হচ্ছেন আমাদের সবচাইতে অন্তরঙ্গ প্রভু, সখা, পিতা, পুত্র এবং প্রেমিক। শ্রীকৃষ্ণকে ভুলে যাওয়ার ফলে আমরা প্রশ্ন এবং উত্তরের কত বিষয় উদ্ভাবন করেছি, কিন্তু তার একটিও আমাদের পূর্ণ প্রসন্নতা দান করতে পারেনি। শ্রীকৃষ্ণ ব্যতীত সবকিছুই কেবল ক্ষণিকের তৃপ্তি দান করতে পারে। তাই আমরা যদি পূর্ণরূপে পরিতৃপ্ত হতে চাই তাহলে আমাদের শ্রীকৃষ্ণের সম্বন্ধে প্রশ্ন করতে হবে, অথবা শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা প্রশ্ন না করে অথবা উত্তর না দিয়ে এক মুহূর্ত থাকতে পারি না। যেহেতু শ্রীমদ্ ভাগবত শ্রীকৃষ্ণ বিষয়ক প্রশ্ন এবং উত্তরের আলোচনা করে। তাই এই অপ্রাকৃত গ্রন্থটি পাঠ করে অথবা শ্রবণ করে আমরা সর্বোচ্চ আনন্দ লাভ করতে পারি। তাই মানুষের কর্তব্য হচ্ছে শ্রীমদ্ ভাগবতের তত্ত্ব হৃদয়ঙ্গম করে সব রকমের সামাজিক, রাজনৈতিক অথবা ধর্ম বিষয়ক সমস্যার সমাধান করা। শ্রীমদ্ ভাগবত এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর সার সমষ্টি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই পর্যন্তই। আবার সামনের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার কথা হবে। আমরা সামনের দিন আবার 6 নং শ্লোকটা শ্রবণ করব। তবে আমরা অবশ্যই যেন শ্রবণ করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত তো আমরা যতটুকু জানতে পেরেছি তাতে এটা আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি ভাগবতের গুরুত্ব কতটা। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে শ্রীমদ্ ভগবদ গীতা ভাগবতকে জড়িয়ে নিন। আসুন আমরা সকলে এক সুরেই বলি, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাङ्ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। প্রভু সমস্ত জগতের কল্যাণ করুন, মঙ্গল করুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।